সকালবেলা বানালাম খিচুড়ি আর বিকেলবেলা গেলাম শিক্ষক দিবসে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। Welcome back to my channel happy with Sus. আমি এখন চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজ কদিন ধরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তাই সকাল সকাল ভাবলাম আজকে খিচুড়ি বানানো যাক। ঘরে সেরকম কিছু ছিল না, তাই আলু দিয়ে প্লেন খিচুড়ি বানিয়েছি আর করেছি পাঁপড় ভাজা আর অমলেট। আর খিচুড়িটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। এরকম গাঢ় গাঢ় বানিয়েছিলাম, আর ঠান্ডা হওয়ার পর আরেকটু বসে যাবে। আজকে প্রায় দু তিন দিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে। যেহেতু এটা নিম্নচাপের বৃষ্টি, শুধু বৃষ্টি নয়, সঙ্গে প্রচণ্ড হাওয়াও। একটু বৃষ্টি কমেছে আর সৌরভ এদিকে ছাদটা ঝাড় দিতে বসেছে। আর ছাদের মধ্যে কিছু আবর্জনা বসেছিল, সেই জন্য ওগুলো সব বস্তার মধ্যে ভরে আমাদের বড় রাস্তার পাশে বড় ডাস্টবিনটাতে ফেলে আসবে। সেই কারণে সুন্দর করে ছাদটা একবার ঝাড় ঝাড় দিয়ে নিচ্ছে। আর মাঝে মাঝে যেহেতু বৃষ্টি হয়েই যায়, তাই ছাদে একটু শ্যাওলাও বসে গেছে। আর আমার ফুল গাছগুলো একবার দেখো কি সুন্দর সব তাজা হয়ে উঠেছে। আর এই যে মোরগ ফুলের গাছটা, যেটা আমি এনেছিলাম কিছুদিন আগে, প্রায় এক মাস তো দেড় মাস হবেই, আজকে দেখো গাছটা কত বড় হয়ে গেছে। আর সেখানে সুন্দর একটা ফুলও ধরেছে। এই দেখো, এই মোরগ ফুল গাছটায় ফুল ধরেছে। আর সামান্য জানো তো ছোটো ছোটো পোকাও ধরেছে। আর কি পোকা বুঝতে পারছি না, কি সার দেবো সেটাও আমি বুঝতে পারছি না। শিক্ষক দিবস পার হয়ে গেছে ফিফথ সেপ্টেম্বর, কিন্তু আমাদের অনুষ্ঠানটা একটু দেরি করেই হচ্ছে, কালেকশনের ব্যাপারে দেরি হয়ে গেছে সেই কারণে। আর ম্যাডামদের একটু কাজ ছিল, তাই একটু দেরি হয়ে গেছে। তো সবাই মিলে আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের শ্রীসংঘ সব পেয়েছি আসরে ক্লাব ঘরে। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটার মতন, কিন্তু সব কিছু সাজাতে রেডি করতে করতে সন্ধ্যে ছটা হয়ে গেছে। আর বাইরে আজকে এই সময় দাঁড়িয়ে আকাশটা একটু পরিষ্কারই আছে। আর বেলুনের ভেতরে এইগুলো অভ্র টভ্রগুলো সব ভরানো ছিল, কিন্তু অনুষ্ঠান হওয়ার আগেই সব ফেটে গেছে। বেলুন ফোলাতে গিয়েই বেলুনটা ফেটে গেছে। যাই হোক, আর কি করা যাবে। আর এদিকে টিফিনের ব্যবস্থা করেছে, কি কি করেছে দেখো, দু রকমের মিষ্টি, সিঙ্গাড়া সঙ্গে আছে, দাঁড়াও বের করছে, সঙ্গে আছে জিলিপি। ম্যাডামদের জন্য আর স্টুডেন্টদের জন্য সব একই রকম টিফিন ব্যবস্থা করা হয়েছে। আর এদিকে সব ওরা রেডি করছে, আর একজন গিফটের ব্যবস্থা করছে, যেখানে গিফট দেওয়া হয়েছে মনে হয় ম্যাডামদের, কি আমি সেটা বলতে পারবো না, আমি জাস্ট চাঁদা দেওয়ার দরকার দিয়েছি। এই যে এদিকে এরা কে কোন গিফটটা দেবে সেটা বাছাবাছি করছে। এদের আমাদের থেকে তো উৎসাহ এদেরই বেশি যে কখন এরা গিফট দেবে। তো দেখে নাও।
ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো।
হ্যাপি টিচার্স ডে বল। হ্যাপি।
সবাই ধরো, সবাই ধরো।
তো বন্ধুরা, অনুষ্ঠান কিন্তু প্রায় শেষের দিকে। তো গিফট তো দেওয়া হলো, এবার আমাদের টিফিন খাওয়া দাওয়ার ব্যবস্থা শুরু হয়ে গেছে। তো আমরা সবাই মিলে দেখো টিফিনটাকে সুন্দর করে ভাগ করে নিচ্ছি, আর এখানে সবাইকে পরিবেশনও করা হয়ে গেছে। এরপর দেখো আমরা চলে এসেছি আমাদের বিনা ম্যাডামের বাড়িতে। উনি এখন খুবই অসুস্থ, সেই জন্য একবার দেখাও করে নিলাম। এখন তো আসর প্রায় আসা হয় না বললেই চলে, শ্রেয়ান একাই আসে। তো বন্ধুরা, আজকের আমার এই ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লাগলো সেটা জানিও, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা।